RasPurnima উপলক্ষে বহরমপুরের Kashimbazar দিঘির পাড়ার কলমবাগান RadhaKrishnaMandir কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল শ্রী শ্রী অখণ্ড তারকব্রহ্ম হরিনাম মহাযজ্ঞ। প্রতি বছরের মতোই এবারও অষ্টপ্রহর ব্যাপী হরিনাম সংকীর্তনে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। পাঁচই নভেম্বর থেকে শুরু হয় গীতাপাঠ, হরিনাম সংকীর্তন, নানান ধারাবাহিক ধর্মীয় আচার অনুষ্ঠান। তিন দিন ধরে চলে এই মহোৎসব। শেষ দিনে ভক্তবৃন্দের নরনারায়ণ সেবার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সমাপ্তি হয়। দীর্ঘদিন ধরে ঐতিহ্য বজায় রেখে RasPurnima উপলক্ষে এই মহাযজ্ঞ পালন করে আসছে মন্দির কমিটি। ভক্তদের উপস্থিতিতে ভরে ওঠে প্রাঙ্গণ, শান্তিময় ভক্তিমূলক পরিবেশে সিক্ত হয় সমগ্র এলাকা।
মেয়েরা সবাই মিলে খুব আনন্দ করি। চার দিনের প্রোগ্রাম, দীর্ঘদিন থেকে এখানে অনুষ্ঠানটা হচ্ছে। ছেলে মেয়ে যৌথভাবে আমরা বেশ অনুষ্ঠানটা খুব উৎসাহের সঙ্গে পালন করি।
পাওয়া যায়। সকলে যদি আসে তাহলে আরও অনুষ্ঠানটা বড় করা যায়।
এই অনুষ্ঠানে একদিন রাধা রাধা কৃষ্ণ পুজো হয়, তো রাত্রে অধিবাস হয়, তারপর গীতা পাঠ হয়, তারপরের দিন সকাল ছটা থেকে মহানা মহা হরিনাম সংকীর্তন শুরু হয় এবং লীলার মাধ্যমে রাসলীলাও হয়।
তার মানে আমরা মোটামুটি এই অনুষ্ঠানটা মানে হরিনামটা প্রায় পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত হয়, কিন্তু আস্তে আস্তে জিনিসটা একটু বৃদ্ধি পাচ্ছে, যার ফলে জিনিসটা এর আগে এতটা প্রভাব ছিল না, প্রভাবটা আস্তে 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 বৃদ্ধি পাচ্ছে এবং বড় হচ্ছে। আমরা প্রথমে সংকীর্ণ আকারে করেছি, এখন এটা আস্তে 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 চারিদিকে ছড়িয়ে পড়ছে, একটু বৃহৎ আকার ধারণ করেছে।
দেখছেন এএসআর নিউজ।